জীবনে ভাই অনেক বন্ধু আপনার আছে ভাই, কিছু কিছু বন্ধু বান্ধব আছে আপনার মনে করবেন আপনার পিছনে শত্রুর মতো লেগে আছে, অথচ আপনি ধরতে পারবেন না, আপনি বুঝতেও পারবেন না। আপনার সাথে চলাফেরা খাওয়া দাওয়া সব কিছু রে ভাই। কারণ আমাদের মনে করেন যে আপনার বাস্তব ঘটনা এটা ভাই, আমি বলতেছি যে একসাথে খাওয়া দাওয়া সব কিছু মনে করেন ঘোরাফেরা মনে করেন যে একই পোশাক, এই নেয় ওই নেয় সবই নেয় রে ভাই। হ্যাঁ, সামান্য মনে করেন যে আপনার একটা বিষয় ধরেন যে আপনার টাকা পয়সায় ধরেন আপনি টাকা পয়সা বা জমি জমা বা একটা মনে করেন যে টেন্ডারের মাধ্যমে যেটাই হোক ধরেন যে আপনি ধরেন এই সামান্য একটা বিষয় নেই রে ভাই। নিজের বন্ধু ছোটোবেলার থেকে বড় করছে, মানুষ করছে, আর বাপ মাও সবসময় জেনে একই বাপ মাও ধরেন যে মনে করেন যে আপনার এর বাপ মাও মনে করেন যে সন্তান হিসেবে দেখছে, এর বাপ মাও মনে করেন যে সন্তান হিসেবে দেখছে। কোনো সময় যেন দেখে নাই যে অন্যের সোল, যে এরা আমার ছেলে ওরাও আমার ছেলে। এত মানে ভালোবাসার পরেও একদিন মনে করেন যে আপনার ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে যাওয়ার পরে মনে করেন যে আপনার তাকে হত্যা করছে। করার পরে দেখে সে মায়ের কান্দন, মানে কি বলবো, যে সে বলতেছে যে আমার একই মনে করেন যে আমি ওকে আমি কোনো সময়ের জন্যে আমি অন্য মানুষ ভাবিনি, আমার সন্তানের মতো ভাবছি, আমার এরও সন্তান ওরও সন্তান। এই জন্যে বলতেছি ভাই, মানুষ সর্বোচ্চ যদি কেউ যদি ক্ষতি যদি করে যদি থাকে, বন্ধু আগে ক্ষতি করে ভাই। বাইরের লোক আপনাকে আমি চিনি না, আপনি আমার সাথে যদি এক ঘন্টা দুই ঘন্টা যদি গল্পও যদি করেন বা একদিন থাকলেন, আপনি আমার ক্ষতি করার চেষ্টা করবেন না ভাই। কারণ আপনার সাথে আমার কোনো শত্রুতাও নাই, আপনার সাথে আমার জেরও নাই, কোনো কিছুই নাই। আপনি বরঞ্চ যেটা ভালো উপদেশ ওটাই হয়তো আপনি গল্পের মাধ্যমে আপনি বলবেন ভাই এই কাজটা করলে আপনার ভালো। আর যখন ঘনিষ্ঠ লোক, ঘনিষ্ঠ বন্ধু বান্ধব যখন হবি, তখন আপনি ভালো দেখতে পারবি না, ওই শালাক ডাবারে এই এটা করলে তো এই অনেক উপরে উঠবি, অত উপর থেকে নিচে নামা, তাড়াতাড়ি নামা, কীভাবে নামান লাগবে সেই সেই হিসাব কর। হ্যাঁ, মানে এই জন্যই বলতেছি ভাই, আমার এই ভিডিও যারা দেখবেন তারা একটু খেয়াল করে দেখেন, মনের সাথে ভাবেন, দেখেন যে আপনার আপন লোক কতটুকু আপনাকে ভালোবাসে আর বাইরের লোক কতটুকু ভালোবাসে, আর কে আপনার ক্ষতি করার চেষ্টা করে আর কে আপনার ভালো চায়। হ্যাঁ, বন্ধু আছে, এরমও বন্ধু আছে আপনার জন্য জীবন দিয়া দিবি। আর মনে করেন না যে সবাই ওর মতো বন্ধু, তা না। হ্যাঁ, অনেক বন্ধু আছে আপনার জন্য জীবন দিবি। কিন্তু আমি এই ভিডিওটা বানালাম যে বন্ধুদের মধ্যে আপনি বিশ্বাস আর অবিশ্বাস এই দুটো যাচাই করে এলে আপনি তারপরে ঘোরাফেরা করেন। কিন্তু এরম করেন না যে তার মতো লাশ হয়ে ঘুরে আসতে হয়। আবার এরমও করেন না যে আমার এই ভিডিও দেখে আপনারা বন্ধুত্ব নষ্ট করবেন, তা না। আমি বলতেছি আপনারা দেখে শুনে বুঝে শুনে চলাফেরা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।